বাবারা আমার ভাইয়েরা, সূরা নূরের একত্রিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন জানা দিলেন, বিসমিল্লাহির রহমানির রহিম ওয়া তুবু ইলাল্লাহি জামিআ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে মুমিনগণ, হে মুমিনগণ, আল্লাহ বলেন তোমরা সবাই আল্লাহর সামনে তওবা করো, তোমরা সকলে মিলে আল্লাহর সামনে তোমরা তওবা করো। আল্লাহ বলেন জামিআন জামিআন আইয়ুহাল মুমিনুনা লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ডাক দিয়ে বলেন, হ্যাঁ মুমিনগণ, তোমরা সবাই মিলে একত্রিত হয়ে তোমরা সবাই আল্লাহর সামনে তওবা করো। কার সামনে? আল্লাহর সামনে তওবা করো, যাতে তোমরা কি হতে পারো, সফল কাম হতে পারো। তাহলে মুমিনদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, সকল তোমরা যারা আছো অন্যায় করেছো, অপরাধ করেছো, আমরা মানুষ বলতে ভুল করেছি, অন্যায় করেছি, অন্যায় করেছি, অপরাধ করেছি, পাপ করেছি, অতীতের সকল পাপের প্রতি যখন আমরা যখন আল ক্ষমা চেয়ে যখন আমরা আল্লাহর কাছে যখন মাফ চাইব, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জীবনের গুনাহগুলি মাফ করে দিবেন। কথা বলুন ঠিক কিনা? সেই জন্য আমার ভাবার আমার ভাইয়েরা, আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন এক আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন হাদিস শরীফের মধ্যে বলেন, দুনিয়ার মানুষগুলো আল্লাহর দরবারে তওবা করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর নবীরাও আল্লাহর কাছে তওবা করেছে। আমার নবী রহমাতাল লিল আলামিনের বক্তব্য এবং তওবা ইস্তেগফার নবীজি দৈনিক কয়বার করেছেন, আমরা আল্লাহর কাছে কয়বার অনুতপ্ত হই? হইনি। আমরা তো আল্লাহর কাছে অনুতপ্ত হলে চাই না, আল্লাহর কাছে ক্ষমা চাই না। দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজের মাধ্যমে আল্লাহর কাছে ইস্তেগফার যাওয়া যায়, ক্ষমা চাওয়া যায়, কিন্তু আমরা চাই না, আমরা পারি না। কিন্তু আমরা জুমার দিনে নামাজের মধ্যে আল্লাহর কাছে প্রার্থনা পেতে চাই, আমরা চাই না। আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন ডাক দিয়ে বলেন, قال رسول الله صلى الله عليه وسلم أيها الناس توبوا إلى الله। আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন ডাক দিয়ে বলেন, হে মানব জাতিরা, তোমরা আল্লাহর কাছে তোমরা খাঁটি তওবা করো, তোমরা খাঁটি তওবা করো, আল্লাহ তওবা করে আল্লাহর দিকে তোমরা ফিরে যাও। আল্লাহর নবী বলেন, ফাইন্নি আতুবু ফিল ইয়াউমি ইলাইহি মিয়াতা মাররা। আল্লাহর নবী বলে, তোমরা শুধু তোমরা শুধু আমার উম্মতেরা, তোমরা শুধু তওবা করো না, আমি নবী রহমাতাল লিল আলামিন আল্লাহর কাছে দিন একবার নয়, দুইবার নয়, তিনবার নয়, দশ বার নয়, বিশ বার নয়, বিশ বার নয়, তিরিশ বার নয়, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি বার নয়, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে, আল্লাহর কাছে দৈনিক একশত বার আমি আল্লাহর কাছে তওবা করি, পানা চাই যে আল্লাহর কাছে আমি অনুতপ্ত হই। আল্লাহর নবী বলেন দৈনিক একশত বার তওবা করেন। আমরা মুসলমান কয়বার করি? আছে? কিন্তু আলামিন এর ডাকে সাড়া দিয়ে সেই মহান মালিকের গোলামি করার জন্য, সেই মহান মালিকের কুদরতি কদমে সেজদা করার জন্য, কথা বলুন ঠিক কিনা? সেই জন্য সেই মালিকের কাছে ইস্তেগফার করার জন্য, ক্ষমা প্রার্থনা চাওয়ার জন্য, যে আল্লাহ জীবনে কত গুনাহ করেছি, অন্যায় করেছি, অপরাধ করেছি, আমাদের গুনার কোনো সীমা নাই আল্লাহ, যেটুকু তোমাকে যেভাবে ডাকার সেভাবে তোমাকে ডাকতে পারি নাই, যেভাবে তোমার গোলামি করার ছিল সেভাবে তোমার গোলামি করতে পারি নাই, যেভাবে তোমাকে ডাকার কথা ছিল সেভাবে তোমাকে ডাকতে পারি নাই, শয়তানের দোখায় পড়ে অন্যায় করেছি, অপরাধ করেছি, ভুল করেছি, আল্লাহ আমাদের জীবনের গুনাহগুলি ক্ষমা করে দাও। আল্লাহ ক্ষমা দিতে পারে কি পারে না? সেই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন বান্দা গুনাহ করবে, অন্যায় করবে, অপরাধ করবে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বান্দার গুনাহ মাফ হওয়ার জন্য, মাফ পাওয়ার জন্য, বান্দা গুনাহ মাফ পাওয়ার জন্য গুনাহ কিভাবে মাফ হবে, বান্দা গুনাহ কিভাবে মাফ নিবে, কিভাবে ক্ষমা চাইবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার বান্দাকে সিস্টেম শিক্ষা দিব। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই জন্য আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেন, বান্দা যখন পাপ করবে, গুনাহ করবে, অন্যায় করবে, অপরাধ করবে, যখন বান্দা আমার কাছে অনুতপ্ত হয়ে তাওবা করবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনের গুনাহগুলি ক্ষমা করে দেব। সুবহানাল্লাহ। এর মধ্য থেকে ক্ষমা চাওয়ার একমাত্র একটি মাধ্যম হচ্ছে তওবা ইস্তেগফার পড়া। এই তওবা অন্যান্য নবী, আদম নবী, মুসা নবী, ঈসা নবী, সকল নবীরাও আল্লাহর কাছে তওবা করেছিলেন, যে আল্লাহ কাছে তওবা করেছিলেন, ইস্তেগফার চেয়েছিলেন। কিন্তু আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও তওবা করেছেন, কিন্তু নবীদের তওবা আর আমাদের তওবা কিন্তু এক নয়। আমাদের আমাদের তওবা হলো আমাদের তওবা হলো এক, আর নবীজির নবীদের তওবা হলো এক। আমাদের তওবা হলো আল্লাহর কাছে মাফ চাওয়া, ক্ষমা চাওয়া। আমরা গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, এটা থেকে মুক্তি পাওয়ার জন্য আমাদের তওবা। আর নবীজির তওবা হলো উম্মতের জন্য শিক্ষা, আর উম্মত নবীজিদের তওবা, নবীদের তওবা হলো নবীজিদের মাকাম আল্লাহ পাক রব্বুল আলামিন বৃদ্ধি করে দেওয়ার জন্য আল্লাহর কাছে নবী নবীরা তওবা করেছেন। সেই জন্য আমরাও তওবা করতে হবে। তওবা শব্দের অর্থ হচ্ছে ফিরে আসা। কি ফিরে আসা? তওবার পারিভাষিক অর্থ হচ্ছে যে অতীতে আমরা যে গুনাহ করেছি, অন্যায় করেছি, অপরাধ করেছি, সেগুলা থেকে ফিরে গিয়ে আল্লাহর কাছে অনুতপ্ত হওয়া, আল্লাহর কাছে ভুল স্বীকার করা যে আল্লাহ আমি গুনাহ করেছি, অন্যায় করেছি, অপরাধ করেছি, নামাজ ছেড়ে দিয়েছি, হজ করার সামর্থ্য ছিল হজ করতে পারি নাই, রোজা রাখার সামর্থ্য ছিল রোজা রাখতে পারি নাই, আল্লাহ আমি গুনাহ করেছি, অন্যায় করেছি, সুদ খাওয়া আমার জন্য হারাম ছিল আমি সুদ খেয়েছি, ঘুষ খাওয়া আমার জন্য হারাম ছিল আমি ঘুষ খেয়েছি, নামাজ আমার উপর পাঁচ ওয়াক্ত ফরজ ছিল আমি নামাজ ছেড়ে দিয়েছি, সকল আমি সবসময় মিথ্যা কথা বলেছি, প্রতিটি গুনার প্রতি অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে চাওয়ার নামই হচ্ছে তওবা। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই জন্য আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীম ফুরকানুল হামিদের মধ্যে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা তাহরিমের আট নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দিলেন, বান্দা কিভাবে আল্লাহর কাছে তওবা করবে, কিভাবে আল্লাহর কাছে তওবা করলে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিবেন। আল্লাহ পাক বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। সকলে আমার সাথে পড়ুন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে ঈমানদারেরা, তোমরা ঈমান গ্রহণ করেছো, তোমরা ঈমান এনেছো যারা, তোমরা আল্লাহর কাছে তওবা করো, এমন ভাবে তোমরা তওবা করো, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তোমরা তওবা করো, তওবায়ে নাসুহা পাঠ করো, আন্তরিকতার সাথে আন্তরিকভাবে তোমরা অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে তওবা করো। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি। আল্লাহ বলেন, আশা করা যায় যদি কোনো মানুষ আন্তরিকভাবে যদি মনটাকে দিলটাকে খাঁটি করে যদি ইখলাসের সাথে যদি কোনো মানুষ যদি তওবা করে, তাহলে আশা করা যায় তোমাদের পালনকর্তা, তোমাদের প্রভু, তোমাদের রব তোমাদের মন্দ মন্দ কর্মসমূহ, তোমাদের পাপসমূহ আল্লাহ পাক রব্বুল আলামিন মোচন করে দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তোমরা যদি আন্তরিকতার সাথে যদি তোমরা তওবা করো, তাহলে আল্লাহ অবশ্যই তোমাদের গুনাহগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তারপর আল্লাহ বলেন, আমার বান্দাকে আমি গুনাহ ক্ষমা করে দিব, আমার বান্দাকে আমি মাফ করে দিব, আমার বান্দাকে আমি মাফ করে দিব। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, পৃথিবীর মানুষ তোমরা শুনে রেখো, জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার, আমি তাদেরকে এমন একটা জান্নাতের মধ্যে প্রবেশ করাবো যেই জান্নাতের নিচ দিয়ে ঝর্ণা সমূহ প্রবাহিত হয়, যেই জান্নাতের নিচ দিয়ে নদী প্রবাহিত হয়। জুড়ে বলুন সুবহানাল্লাহ। এমন জান্নাত আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য নির্ধারণ করে রেখেছেন। সেই জন্য এই জান্নাত পেতে গেলে, এই জান্নাত হতে গেলে আল্লাহর কাছে চাইতে হবে, আল্লাহর কাছে আন্তরিকতার সাথে মন ভরে প্রাণ খুলে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। আমরা মানুষ বলতেই ভুল করতে পারি, আমাদের মানুষের ভুল আছে, ভুল আছে বলে আমরা মানুষ, আর এই জন্যই মানুষের দাম ফেরেশতাদের চাইতে আরো উত্তম। জুড়ে বলুন সুবহানাল্লাহ। সেই জন্য আমার বাবার আমার ভাইয়ের, সূরা নূরের একত্রিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন জানা দিলেন, বিসমিল্লাহির রহমানির রহিম ওয়া তুবু ইলাল্লাহি জামিআ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে মুমিনগণ, হে মুমিনগণ, আল্লাহ বলেন তোমরা সবাই আল্লাহর সামনে তওবা করো, তোমরা সকলে মিলে আল্লাহর সামনে তোমরা তওবা করো। আল্লাহ বলেন, জামিআন জামিআন আইয়ুহাল মুমিনুনা লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ডাক দিয়ে বলেন, হ্যাঁ মুমিনগণ, তোমরা সবাই মিলে একত্রিত হয়ে তোমরা সবাই আল্লাহর সামনে তওবা করো। কার সামনে? আল্লাহর সামনে তওবা করো, যাতে তোমরা কি হতে পারো, সফল কাম হতে পারো। তাহলে মুমিনদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, সকল তোমরা যারা আছো অন্যায় করেছো, অপরাধ করেছো, আমরা মানুষ বলতে ভুল করেছি, অন্যায় করেছি, অন্যায় করেছি, অপরাধ করেছি, পাপ করেছি, অতীতের সকল পাপের প্রতি যখন আমরা যখন আল ক্ষমা চেয়ে যখন আমরা আল্লাহর কাছে যখন মাফ চাইব, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জীবনের গুনাহগুলি মাফ করে দিবেন। কথা বলুন ঠিক কিনা? সেই জন্য আমার ভাবার আমার ভাইয়েরা, আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন এক আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন হাদিস শরীফের মধ্যে বলেন, দুনিয়ার মানুষগুলো আল্লাহর দরবারে তওবা করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর নবীরাও আল্লাহর কাছে তওবা করেছে। আমার নবী রহমাতাল লিল আলামিনের বক্তব্য এবং তওবা ইস্তেগফার নবীজি দৈনিক কয়বার করেছেন? আমরা আল্লাহর কাছে কয়বার অনুতপ্ত হই? হইনি। আমরা তো আল্লাহর কাছে অনুতপ্ত হলে চাই না, আল্লাহর কাছে ক্ষমা চাই না। দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজের মাধ্যমে আল্লাহর কাছে ইস্তেগফার চাওয়া যায়, ক্ষমা চাওয়া যায়, কিন্তু আমরা চাই না, আমরা পারি না। কিন্তু আমরা জুমার দিনে নামাজের মধ্যেও আল্লাহর কাছে প্রার্থনা পেতে চাই, আমরা চাই না। আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন ডাক দিয়ে বলেন, ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুহান নাসু তুবু ইলাল্লাহ। আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন ডাক দিয়ে বলেন, হে মানব জাতিরা, তোমরা আল্লাহর কাছে তোমরা খাঁটি তওবা করো, তোমরা খাঁটি তওবা করো, আল্লাহ তওবা করে আল্লাহর দিকে তোমরা ফিরে যাও। আল্লাহর নবী বলেন, ফাইন্নি আতুবু ফিল ইয়াউমি ইলাইহি মিয়াতা মাররা। আল্লাহর নবী বলে, তোমরা শুধু তোমরা শুধু আমার উম্মতেরা, তোমরা শুধু তওবা করো না, আমি নবী রহমাতাল লিল আলামিন আল্লাহর কাছে দিন একবার নয়, দুইবার নয়, তিনবার নয়, দশ বার নয়, বিশ বার নয়, বিশ বার নয়, তিরিশ বার নয়, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি বার নয়, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আল্লাহর কাছে দৈনিক একশত বার আমি আল্লাহর কাছে তওবা করি, পানা চাই যে আল্লাহর কাছে আমি অনুতপ্ত হই। আল্লাহর নবী বলেন দৈনিক একশত বার তওবা করেন। আমরা মুসলমান কয়বার করি? আছে কিন্তু।